আমরা আজকে গেছিলাম হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ধানমন্ডিতে বাড়ি সেইখানে। এই যে দেখেন কি একটা অবস্থা বাড়ির, সব পুরায়া ছারখার করে দিয়ে দেওয়া হয়েছে, কিছুই নাই। এই যে এইটা হচ্ছে রেস্ট্রিকশন এরিয়া ছিল, এখানে কেউই যাতায়াত করতে পারতো না। আর এখন দেখেন সব পাবলিক যাইতেছে। এই রাস্তাটা টোটালি ব্লক ছিল, এখন ওপেন। এই যে এই বিল্ডিংটা, এই যে এই পাশে দেখেন, এগুলো সব হচ্ছে পুরায় দেওয়া হয়েছে। এই যে এই পাশের যেই গুলাইয়া ছিল এগুলো সব কিছু পুরায় দেওয়া হয়েছে, কিছুই নেই সব। এই যে এইখানে এই বিল্ডিংয়ে এই যে কালো কালো যেগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু আগুনের পুরানো যে দাগ এগুলা। তারপরে হচ্ছে এই যে এইখানে এই যে এটা এটা এইখানেও আগুন লাগানো হয়েছে, পুরানো হয়েছে। এই যে গাছ ভেঙে পড়ে আছে। তারপরে এই যে রাস্তা ক্লিয়ার, এগুলা আগে ইয়া দেওয়া ছিল, অফ ছিল, পুলিশ ছিল, ঘাট ছিল। এই যে এইখানে আগুন লাগানো হয়েছে। এখন সব যাতায়াত মানুষ করতে পারতেছে সব জায়গায় যায়। এই যে এটা পুলিশ বক্স, একদম ছাড় খাড় করে দিছে পুরায়া, কিছুই নেই এখন, সব ক্লিয়ার। এই যে এই বিল্ডিংয়ে এইখানেও আগুন লাগানো হয়েছে। এই বাসগুলা দিয়ে আর কি এগুলা এরিয়া করা ছিল, রেস্ট্রিক্টেড করা ছিল, পুলিশ এরিয়া ছিল। আর এখন কিছুই নাই। এই যে এটা টিকিট কাউন্টার, এই কাউন্টারে হচ্ছে টিকিট কাটতে হইতো, কিন্তু এখন বনাতদের ওই যে সহযোগিতার জন্য ত্রাণ বা এই সাহায্য ওঠানো হচ্ছে এই জায়গার মধ্যে। এই যে এইটা পুরাই দেওয়া হয়েছে, এখানে বড়ই গাছ ছিল, এগুলোও পুরাই দেওয়া হয়েছে। হচ্ছে আপনার ইয়া হইতো, এই যে রাজনৈতিক দলের যেই ভাষণ টাষণ বা যত আয়োজন ছিল এখানে হইতো, এখানে কখনোই আসা যাইতো না। আর এখন মনে করেন যে সব ওপেন, এখানে ব্রিজ টিজ যা ছিল সব কিছুই ওপেন, এখন আর কোনো গার্ড নাই, কিছুই নেই।